Nayan ছোট একটা গ্রামের ছেলে। দিনের বেলা সে দিনমজুর, আর রাতের বেলা সে একজন গেমার। ফোনটাও হ্যাং করতো, ফাটা একটা ফোন। তার হাতে থাকা ফোনটাই যেন তার তার প্রিয়, একমাত্র প্রিয় সঙ্গী। কিন্তু তাতে কি, তার ছিল স্বপ্ন, সে একদিন ফ্রি ফায়ারের টুর্নামেন্ট খেলবে, নাম করবে। দিন রাত এক করে সে গেম খেলতো। ওর বন্ধুরা ওরে বলতো, এইসব গেম টেম খেলে আর কিচ্ছু হবে না। মা বলতো, বাবা কাজে যা, পড়াশোনাটাই ঠিক মতো কর, মোবাইলটাও ভাঙ্গা। নয়ন আর থামেনি, রাত জেগে গেম খেলতো, কানে ইয়ারফোন, চার্জারটাও এমন ভাবে কানে লাগানো থাকতো যেন একটা পানের সুতো। একদিন না সেই সুযোগ পেল একটা লোকাল টুর্নামেন্টে, কিন্তু এন্ট্রি ফি যে ছিল দুইশো টাকা, কিন্তু তার কাছে যে ছিল মাত্র পঞ্চাশ টাকা। কাজের সময় বাড়িতে না গিয়ে সে রিক্সা ঠেলে আরো টাকার জোগাড় করলো। সে টুর্নামেন্ট খেলে নিজের ভাঙ্গা ফোন আর ল্যাগ আলা করা ফোন নিয়েই সে ফাইনালে উঠেছিল। আর তোমাদেরকে একটা কথা আগে থাকতেই বলে রাখি, তোমরা তাড়াতাড়ি করে আগে লাইকটা করে দাও, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম রেগুলার স্টোরি পাওয়ার জন্য। মানে রেগুলার না, দুই তিন দিন পর পর, কারণ এত সময় থাকে না। আর একটা স্টোরি স্ক্রিপ্ট লেখো, ভয়েস দাও, ভয়েসের নলেজ কমাও, আরও কত কি, ভয়েস ভিডিওটা আবার এডিট করো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকো, আমার ফ্যামিলি। তো আমরা ঘটনায় ফিরে আসি। সেই দিন তার ওই ম্যাচটাই ছিল যেন তার সব থেকে কঠিন ম্যাচ, মানে আর কি বলবো, ওর কাছে সব থেকে কঠিন ম্যাচ ছিল ওই দিন। ম্যাচের মাঝখানে যখন তার তিনটা এনিমি ছিল, তখন হঠাৎ করে তার ফোনটা যেন ল্যাগ করে উঠলো। তখন ফোনটা রেজিস্টার দিয়ে আবার গেমে ঢুকলো। ঢোকার পরে সে যখন ম্যাচে দেখলো, সেই স্কোয়াডে তার নামটা যেন দেখা গেল আর ছিল না তার। তখন তাকে সবাই নুব নুব করে চিৎকার করেছিল। তার হৃদয়টা হৃদয়টা তখন মানে কিছু বলার ছিল না, মানে সে পুরোপুরিভাবে ভেঙে পড়েছিল। তো বলো, তোমরাই বলো, যখন এরকম সিচুয়েশনে তোমরা পড়ো একটা র্যাঙ্ক খেলার সময়, যারা যারা লো বাজেটের ফোন আসো, তখন তাদের কেমন লাগে? তো এরকম সিচুয়েশনে পড়লো। তো এতখানি যাওয়ার পর সে একদিন ভাবলো, না না, আমি যখন টুর্নামেন্ট খেলছি তখন আমার তো একটি স্কোয়াড বানাতে হবে। তখন সে মানে একটা স্নাইপার প্লেয়ার বাছাই করলো। মানে তারা তাকে অত একটা পাত্তা দিত না। স্নাইপার প্লেয়ার আসার একটা স্কোয়াডে চলে গেল। তারপরে সেই স্কোয়াডের কিছু একটা করার চেষ্টা করলো, ভাবলো আমি এই স্কোয়াড থেকে কিছু একটা করব, এই স্কোয়াড থেকে আয় করে আমি নতুন একটা ফোন কিনবো, তারপরে আমি আরো ভালো ভালো টুর্নামেন্ট খেলতে পারবো। কিন্তু তার স্বপ্ন যে ছিল বিলাসিতা, সে কি করতো, একদিন হঠাৎ করে এক লক্ষ টাকার একটা টুর্নামেন্ট আয়োজন করা হলো। তারে তাদের স্কোয়াড ওই টুর্নামেন্টে পার্টিসিপেট করলো। তো তখন সে মানে এতটা পরিমাণ খুশি হয়েছিল যেটা বলার বাহিরে। তারপরে কি তারা টুর্নামেন্ট খেললো, খেলার পরে ফার্স্টের বার তারা তো সেই দিনকার সেই টুর্নামেন্টে তারা ফার্স্ট রাউন্ডে সেকেন্ড পজিশনটা ধরতে পারলো। আর কি করবে, বেচারার ফোনটাও তো লো, এদিকেও তো তাকাতে হবে। তো তারা যেদিন ফাইনাল রাউন্ডে খেলতে গেল, সেই সময় তার ফোনটা হঠাৎ করেই মানে স্টার্ট দেওয়ার আগেই তার ফোনটা রিস্টার্ট মেরে দিল। তো ফার্স্টের ম্যাচে তাকে আর ঢোকাতে পারলো না। তো সেই ম্যাচে তার টিমমেট টেনে হিচড়ে কিছু একটা করে নিল, কিন্তু সে তো আর খেলতে পারলো না। তারা সেকেন্ড ম্যাচে টিমমেটকে অনেক গালাগালি করলো যে তুমি নয়ন, তুমি ঢুকতে পারলে না কেন, তোমার ফোন, তুমি ফোন আগে ঠিক করো, ফোনের ডিসপ্লেটা লাগাও, তাহলেই তোমার ফোন ঠিক হবে। তো ওইসব কথাও কানে নেয় নাই। ও কি করে সেকেন্ড ম্যাচেও ঢুকে। সেকেন্ড ম্যাচে মানে ওরা ভালোই একটা খেলা দেয়, পজিশন টপ থ্রি পজিশনে ওরা আসতে পারে। আর থার্ড ম্যাচ যেটা ছিল ফাইনাল, এটাতেই ডিসাইড করা হবে যে কারা জয়ী। তো থার্ড ম্যাচে মানে নয়ন তার ফোনে এত ভালো একটা গেম প্লে দেয় তার লো বাজেটের ফোনে, মানে এটা অবিশ্বাস্যকর। তার তাদের টিমমেট ওরাও বিশ্বাস করতে পারলো না যে তোমার এত খারাপ ফোনে তুমি এত ভালো খেললে খেললে কিভাবে। তো র্যাঙ্ক পজিশনটা যখন দেখলো দেখলো নয়নের স্কোয়াড টপ ওয়ান পজিশনে, তখন তো নয়ন খুশিতে আত্মহারা, মানে ওর মুখ দিয়ে খুশিতে পানি বেরিয়ে যাচ্ছিল চোখ দিয়ে। তো সে পঁচিশ হাজার টাকা দিয়ে নতুন একটা ফোন কিনে। এখন সে মনে মনে ভাবে আমি এখন ভালো করে টুর্নামেন্ট খেলতে পারবো, এইসব করতে পারবো, আমার এখন ভালো ফোন আছে। কিন্তু সে তো আর জানতো না টুর্নামেন্ট খেলতে মানে তার চোখেরও প্রবলেম হচ্ছে, মুখের প্রবলেম হচ্ছে। সে এত গেম খেলে সারাদিন রাত এত কঠোর পরিশ্রম করে তার চেহারা নষ্ট করতেছে। হঠাৎ করে তার আম্মু একদিন আসে তার কাছে বলে যে বাবা তুই গেমটা একটু কম কম খেল, এত গেম খেললে তো তোর চোখে প্রবলেম দেখা দিবে। তো সে তার আম্মুর কথায় কান দেয় না, সে তার মতো চালিয়ে যায়। এবার এরকম এরকম মানে দুই থেকে তিন মাস ধরে টানা হতেই থাকে হতেই থাকে। তো সে তার আম্মুর কথা পাত্তা না দেওয়ায় একদিন তার আম্মু তাকেই তার ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেলে। সেই সময় নয়ন মানে এমন একটা অবস্থা হয়ে গেছিল নয়নের, মানে নয়নের আর মরা ছাড়া কোনো পথ ছিল না। সে সেই সময় আত্মহত্যা করতে চায় এবং তার আম্মু বলে আমি পরবর্তীতে তোর ফোনটা ঠিক করে দেবো, তুই এত টেনশন করিস না। তাও সে মানতে রাজি হয় না, কারণ সে একটা গরিব মানুষ, পনেরোশো টাকা লাগতো তার ডিসপ্লেটা ঠিক করতে। তখনই সে মনে মনে ভাবে আমি যদি আমার ওল্ড বন্ধুদের অথবা আমার স্কোয়াডদের মেটকে আমি বলি আমাকে তোমরা প্লিজ এইটা বের সরি এই যে এই ফোনটা ঠিক করার জন্য টাকা দাও, আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, তাও তার টিমমেটরা রাজি হয় না, কারণ জানে তার কাছ থেকে টাকা দিলে সহজে পাওয়া যাবে না। তো তখন আর কি করবে, এটা তোমরা যদি দ্বিতীয় পার্ট পেতে চাও তাহলে ওরা ধরে কমেন্ট করো আর লাইক শেয়ার করে পাশে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমি খুব শীঘ্রই এটা দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। তো এটা যদি রেসপন্স ভালো দেয় আমি এটা পার্ট মনে করো দ্বিতীয় পার্ট খুবই খুবই শীঘ্রই নিয়ে আসবো। তো আজকের মতো সবাইকে বাই, আল্লাহ হাফেজ। তো তোমরা সবাই ভালো থাকবা।